আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওসমান। তো আমি আজকে দেশ ও জাতির কাছে কিছু তথ্য তুলে ধরতে চাই। এটা দেশ ও জাতির কিছু মানুষের কাছে ভালো লাগতেও পারে, আবার কিছু মানুষের কাছে খারাপ লাগতেও পারে। তো আমি প্রথমত যেটা বলতে চাই, বর্তমান বাংলাদেশ ৫ই আগস্টের পরে যেই স্বাধীন হয়েছে, এই স্বাধীন হওয়ার পরে একটা সরকার গঠন হয়েছে। এই সরকারের প্রধান হলেন ডক্টর ইউনূস স্যার। আমি ২০১৭ সাল থেকে ডক্টর ইউনূস স্যারকে চিনি। যেই সময় থেকে চিনি ওই সময় থেকে আমি একটা কথাই বলে এসেছিলাম যে ডক্টর ইউনূস স্যার দেশের সরকার প্রধান হোক, হোক সে প্রেসিডেন্ট হোক, হোক বা যাই হোক, কিন্তু সরকার প্রধান তাকে রাখা হোক। তো অবশেষে তা আমার আশা পূরণ হয়েছে ২০২৪ সালে এসে। যাই হোক, আমি যেটা মূল কথা বলতে চাচ্ছি এটা হলো, এই সরকার গঠন হওয়ার পরে বিভিন্ন বাধা বিপত্তি আজকে ৪ মাস তার মধ্যে ঝড় চলে যাচ্ছে। উনি যেই সরকার প্রধান হলেন, উনি যাদেরকে উপদেষ্টা রেখেছেন তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনার অভাব নেই। সব কিছুর ঊর্ধ্বে যেটা মূল, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক এবং যাদেরকে উনি উপদেষ্টা রেখেছেন, তাদের অনেকেই তার সাথে একতাবদ্ধভাবে কাজ করতে পারছেন না। এবং দেশের জনগণও ওনাকে ওইভাবে সাপোর্ট দিচ্ছেন না। ওনাকে শুধু নামে আমরা সাহায্য করছি। যে একটা কি আপনি দেখতে পারেন, আমরা ঠেকাই পইরা মুখে বলতেছি যে আমরা একত্র আছি, কিন্তু আমরা কাজ করে তা প্রমাণ করতে পারছি না যে আমরা একত্র আছি। আমাদের কাজে প্রমাণ হচ্ছে যে আমরা তার সাথে নেই। এটা অনেক রাজনৈতিক দল এবং যারা উপদেষ্টা আছে তাদের গায়ে লাগতে পারে, কিন্তু বাস্তবতা এটাই।
আপনার আওয়ামী লীগ দোসররা দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে আমরা দেশের উন্নতি করার চিন্তা করছি না, আমরা দেশকে আরও গভীরভাবে দেশকে ধ্বংস হওয়ার দিকে ঠেলে নিয়ে যাচ্ছি। এই দিক থেকে আমাদের সচেতন হতে হবে। আমি যেটা বলতে চাচ্ছি, বর্তমানে কিছু রাজনৈতিক দল আছে যারা নির্বাচন নিয়ে খুবই বিমোহিত, তারা অস্থির হয়ে গেছে নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু তাদের মাথার মধ্যে একবারও আসে না যে বর্তমান বাংলাদেশের অবস্থা কি, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা আমাদের দেশের নাগরিকদের এখনও ওই রকম চিন্তা ভাবনাও দেখতে পারছি না এবং রাজনৈতিক দলেরও চিন্তা ভাবনা দেখতে পাচ্ছি না। সবাই সবাই নিজ চিন্তায় ব্যস্ত। তো আমি যেটা বলতে চাচ্ছি এটা হলো, আমরা বর্তমানে $100 বিলিয়ন প্রায় ঋণ আছি বহির্বিশ্বে, এবং আমাদের দেশ থেকে পাচার হয়ে গেছে প্রায় 125 বিলিয়ন নিয়ে 26 বিলিয়ন ডলার। তো আমরা যেই টাকা পাচার হচ্ছে ওই টাকাটাও আনতে পারছি না, যেই টাকাটা আমরা ঋণ আছি এই ঋণটা আমরা কিভাবে দিব এর কোনো পরিকল্পনাও করছি না। এবং দেশের বর্তমান আর্থসামাজিক অবস্থা আমাদের ততটা ভালো না। দেশে আপনার কাঁচামাল থেকে শুরু করে সব কিছুর রেট খুবই হাই এবং বর্তমান আইন শৃঙ্খলার অবস্থা ততটা শক্তিশালী নয়। আমাদের আওয়ামী লীগ যেই দোসররা যেই আপনার আমলাতান্ত্রিক দেশটাকে চালাইতো এখনও এমনই আছে। এর মধ্যে আমরা চাচ্ছি যে দেশটার মধ্যে আবার নির্বাচন হোক। যদি নির্বাচন হয়, এই যে যারা এই দায়িত্বে আছে আইনশৃঙ্খলা বাহিনীতে, তারা তো আবার থেকে যাবে। তাদেরকে যারা এই আইনশৃঙ্খলা বাহিনীতে আছে তাদেরকে বাদ দিতে হবে। দেশের যে আর্থসামাজিক বর্তমান যে অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থা, এটাকে গড়ে তুলতে হবে, আস্তে আস্তে আমাদের গড়ে তুলতে হবে, যাতে দেশে একটা শৃঙ্খলাবদ্ধতা ফিরে আসে। আবার বর্তমান যেই রাজনৈতিক অবস্থা, এটাও যে আমাদের একটা কমিউনিকেশনের মধ্যে চলে আসে। তো আমার এক নম্বর কথা শেষ। দুই নম্বর কথা হলো বর্তমানে ছাত্র যেই রাজনীতি তাদেরকে নিয়ে ৫ই আগস্টের আগ মুহূর্ত পর্যন্ত সব রাজনৈতিক ছাত্র নেতারা এবং ছাত্ররা দলরা একত্রে ছিল। ৫ই আগস্টের পরে তাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনে তারা ছিলেন। ৫ই আগস্টের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান নেতাকর্মীরা সবাই, সমন্বয়করা বলি, নিচে ক্রেডিট নিতেছেন। এখানে আমি যদি একটা জরিপ ধরি, প্রত্যেকটা ছাত্র দলের নেতাকর্মীদের, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ইউনিয়ন পরিষদ, ছাত্র শিবির, ছাত্র দল এবং যারাই ছিলেন এই ছাত্র রাজনীতির সাথে মানে নেতারা বা কর্মীরা, তারা সবাই কিন্তু এই আন্দোলনে ছিলেন। তাদের সবাই শত শত ভাইরা নিহত হয়েছেন। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এমনভাবে কথা বলছেন যে শুধু তাদের লোক লক্ষ লক্ষ মারা গেছে, আর সবাই মনে করেন ঘরে বসেছিলেন, তাদের কেউ মারা যায়নি। আমি একটা জরিপ দেখলাম, ছাত্র দলেরই প্রায় ২০০ জন নেতাকর্মী মারা গিয়েছেন, শুধু ছাত্র দলের। ছাত্র শিবিরেরও প্রায় শতজনের মতো মারা গিয়েছেন এবং বিভিন্ন গণ অধিকার পরিষদ এবং বিভিন্ন নেতাকর্মী প্রায় শত শত মারা গিয়েছেন, শুধু ছাত্র রাজনীতির যে নেতাকর্মী তাদের। শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী একা মারা যান নাই। এবং দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই মনে করছেন, সমন্বয়করা মনে করছেন যে তারাই সব কিছু করছেন। এই জিনিসটা তারা একা ক্রেডিট নেয়, এটা খুবই একটা হতাশাজনক বিষয়। এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমি।
তারা চাচ্ছে প্রত্যেকটা ব্যাপারে তারা সরাসরি এখন দেশের রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করছেন। এটা ঠিক নয়। আমরা স্বাধীন হয়েছি কী কারণে এটা বুঝতে হবে। আপনি এখন আমাকে প্রশ্ন করবেন যে কী কারণে স্বাধীন হয়েছে। আমরা স্বাধীন হয়েছি সার্বভৌমভাবে কথা বলার জন্য, সার্বভৌমভাবে চলাফেরা করার জন্য, এবং আগে যে আওয়ামী লীগ দোসররা যেইভাবে দেশকে চালাইছে এটা থেকে মুক্ত হওয়ার জন্য। কারণ আইসা যদি আমরাই আবার এটা করি তো আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্যটা রইল কি? আগে আওয়ামী লীগ করতো, এখন আয় আপনারা করতেছেন। প্রত্যেকটা ব্যাপারে আপনারা নাক গলাচ্ছেন। প্রত্যেকটা আপনি হয়েছেন ছাত্র মানুষ, আপনি দেশের রাজনৈতিক বিষয় নিয়ে নাক গলাতে পারেন না। কে কোন জায়গায় বসবে না বসবে এটা জাতির সিনিয়র পার্সন যারা আছেন তারা দেখবে। আমরা ছাত্র, আমাদের কাজ কি? শিক্ষা লাভ করা, আমরা শিক্ষা অর্জন করব। আপনি কে সচিব হবে, কে উপদেষ্টা হবে, কে আপনার মন্ত্রী জেলার দায়িত্ব নেবে, সেটা আপনি নির্ধারণ করছেন। আপনি কে নির্ধারণ করার? দেশে কি আপনার থেকে সিনিয়র পার্সন নেই? অবশ্যই আছে, তারা সিদ্ধান্ত নেবে। আমরা ছাত্র, ছাত্রই থেকে যাব, আমরা শিক্ষক হতে পারবো না। একটা জিনিসই কই, ছাত্র ছাত্রই, ছাত্র কোনোদিন শিক্ষক হতে পারে না। শিক্ষক হয় কোন সময়? ছাত্র পড়ালেখা শেষ করে তারপরে শিক্ষক হয়। এখনও আপনি পড়ালেখা শেষই করেন নাই, আপনি শিক্ষকের ক্রেডিট নিতে চাচ্ছেন, তো এটা ঠিক নয়। যাই হোক, শুধু আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে বলছি তা না, এটা প্রত্যেকটা ছাত্র রাজনৈতিক দলগুলোর সবাইকে বলছি। সবাই এখন এই ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করে। তো আর আমাদের যেই এই যে ৫ই আগস্টের আগে যেই নির্মম হত্যাকাণ্ড চালিয়েছিল এই আওয়ামী লীগ খুনি হাসিনা দোসররা, এটার এখনও মূল তথ্য প্রকাশ করে নাই কতজন লোক মারা গিয়েছে। এটা একটা জরিপ তৈরি করা হোক এবং 2013 সাল, 2018 সাল, 2019 সাল, 2009 সাল সব মিলিয়েই আওয়ামী লীগ খুনি হাসিনা কতশো লোক মেরেছে এর একটা জরিপ তৈরি করে দেশের কাছে উপস্থাপন করুক যে এই খুনি হাসিনা কতটা নির্মম, নির্বিচার এবং সাংঘাতিক একজন স্বৈর শাসক ছিলেন, জালেম শাসক ছিলেন। এবং আমি আরেকটা কথা বলতে চাই, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে একটা আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলেছিলেন, সরি, মানে যে একটা আমিও চাই এই আওয়ামী লীগ এই দেশ থেকে নিষিদ্ধ ঘোষণা হোক, কিন্তু কিছু রাজনৈতিক দলগুলো এর বিরোধিতা করছেন। আমি এটাই বুঝতেছি না কি আপনাদের স্বার্থটাই এখানে কি। এই আওয়ামী লীগের মতো এত নির্মম কোনো দল হতে পারে না। হাজার হাজার হুজুরকে মারছে, হাজার হাজার আমাদের ভাই বোনদেরকে মারছে। 2013 সালের ওই ঘটনায় কত হাজার হুজুর মারা গেছে একমাত্র আল্লাহ ভালো জানেন। 2008 সালের ঘটনা আমরা যদি বলে থাকি, 2018 সালে লোক এত মারা যায় নাই, কিন্তু নির্মমতার শিকার মানুষ কম হয় নাই। তাদের কর্তৃত্ব সারা বাংলাদেশে ছিল। তো 2024 সালে কত আমাদের হাজার হাজার ভাই বোন মারা গিয়েছে, নির্মমভাবে মারা গিয়েছে, এটা বললে ভুল হবে, নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদেরকে। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এই আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগ তো নিষিদ্ধ হয়ে গিয়েছেই, এই আওয়ামী লীগ দল নামে যে একটা দল ছিল এটা চিরতরে নিষিদ্ধ করতে হবে এবং দেশের সব সাধারণ জনগণ একত্র হয়ে এই ডক্টর ইউনূস স্যারকে সাহায্য করতে হবে, কিভাবে দেশ সামনের দিকে এগিয়ে যাবে।